আসসালামু আলাইকুম। ম্যাট্রিক্স পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার জান্নাতুল মাস্তুরা। যথারীতি প্রতি মঙ্গলবারে লাইভ ক্লাস নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আজকের টপিক হচ্ছে ডিজিজ অফ the larynx. তো সাড়ে নয়টার সময় হওয়ার কথা ছিল, তো তো সাড়ে নয়টায় বাজে। একটু আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, কয়েকজন জয়েন করুক লাইভে, তারপরে আমরা ইনশাআল্লাহ শুরু করব। ডিজিজ অফ the ল্যারিংসের মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো হচ্ছে আপনারা যদি অ্যানাটমিটা ভালো মতে গত ক্লাসে না পড়ে থাকেন বা না দেখে থাকেন তাহলে আপনাদের জন্য ধরতে একটু কষ্ট হবে। তো আমি গত ক্লাসে পড়ানোর সময় বারবার করে বলেছি যে ল্যারিংসের অ্যানাটমি খুব ইম্পর্টেন্ট, ল্যারিংসের অ্যানাটমি থেকে প্রশ্ন থাকে। আবার ডিজিজ অফ the ল্যারিংসের বেলায় ডিজিজ বুঝতে গেলেও আপনার ধরেন অ্যানাটমির পার্টটা ভালো মতো বুঝতে হয়। সো আশা করি আপনারা গত ক্লাসে যতটুকু আমি বলেছি আপনারা পড়েছেন। ল্যারিংসের থেকে যেমন অ্যানাটমি ইম্পর্টেন্ট, ল্যারিংসের ফিজিওলজি সেমভাবে ইম্পর্টেন্ট, ল্যারিংসের থেকে আপনার ডিজিজও ইম্পর্টেন্ট, ল্যারিংস পুরোটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি অ্যাকচুয়ালি ধারাবাহিকভাবে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল আজকে যাতে আমি ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি ক্লাসটা নেই। তো ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি ক্লাস আছে সামনে। অ্যাকচুয়ালি আমি বেসিক ফিজিওলজি আর বায়োকেমিস্ট্রি তো পড়াই না, তো ওইগুলো শুধু আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে এইখান থেকে এতটুকু ফিজিওলজি এতটুকু বায়োকেমিস্ট্রি আপনাদেরকে মানে পড়তে হবে। তো ফিজিওলজি বায়োকেমিস্ট্রি ক্লাসগুলো আমাদের যে মেন্টররা নেয় তারা অত্যন্ত সুন্দরভাবে আপনাদেরকে পড়ায়। তো আমি জাস্ট খালি আপনাদেরকে একটু গাইডলাইন দিব যে আমাদের ইএনটির জন্য কতটুকু প্রয়োজন। তো সেক্ষেত্রে ধরেন এটা আর কিছুদিন পরে সামনের মাসে ইনশাল্লাহ এই ফিজিওলজি আর সরি ফিজিওলজি বায়োকেমিস্ট্রির উপর ক্লাসটা আছে। তো গত ক্লাসে যেহেতু আমরা ইয়া ল্যারিংসের অ্যানাটমি সম্পর্কে পড়াশোনা করেছি, তো আমি চেয়েছিলাম সেটার ধারাবাহিকতায় আজকে ডিজিজটা পড়ে যাতে করে আপনাদের সেটা পরপরই আবার মাঝখানে আমি একদিন একটু বিজি ছিলাম, ওই দিন আমি ক্লাসে ক্লাসটা মিস করেছি। তো মোটামুটি পাঁচজন জয়েন করেছেন, শুরু করা যায়। তো কত আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, তাহলে আমি ধরেন ক্লাসটা শুরু করি। মনে হয় শোনা যাচ্ছে, আমি প্রতিদিনই এই হেডফোন দিয়ে কথা বলি, শোনা যায়।
আচ্ছা, তো আপনারা যারা হচ্ছে ক্লাস করতে বসছেন, আশা করি আপনারা আপনাদের সাথে আপনাদের আমার অনেক ফেভারিট একটা বই ধিংরা এটা নিয়ে বসছেন, যাতে করে ক্লাসের সাথে একটু কোরিলেট করতে পারেন। তাহলে ধরেন আপনার জন্য পড়াটা ইজি হয়ে যাবে, কিছু বলে দাগাও নিতে পারবেন। তো আপনারা তিনশো উনিশ নাম্বার পেয়ে চলে যান। আমার ধিংরা হচ্ছে সেভেন্থ এডিশন, এই বইটাই আমি পড়েছিলাম। তো আমি এখান থেকে আপনাদেরকে দাগিয়ে দিলাম। নতুন বইটা সম্পর্কে শুনেছি তেমন একটা পরিবর্তন হয়নি, তাই নতুন বই নিয়ে আর ঘাটাঘাটি করা হয়নি। ঠিক আছে, তো আমরা শুরু করলাম। আমার কথা কি শোনা যাচ্ছে? আমি কমেন্ট দেখতে পাই না তুমি। আচ্ছা, তো গত ক্লাসে অ্যানাটমি অফ the larynx আমরা অ্যাকচুয়ালি দত্ত থেকে পড়েছিলাম। দত্ত তো আপনাদের মেইন বই। আপনারা যদি দত্ত থেকে ল্যারিংসটা না পড়ে ডাইরেক্ট ধিংরা থেকে ল্যারিংসের অ্যানাটমি পড়েন, আপনাদের মাথা পুরো খারাপ হয়ে যাবে। কারণ ধিংরা যেহেতু একটা মানে স্পেশালাইজড বই, এখানে ধরেন অনেক হাই লেভেলের কথাবার্তা আছে। তো আগে আপনাকে বেসিকটা জানতে হবে, তারপরে হচ্ছে আপনার ধরেন ধিংরা থেকে পরে আবার অ্যানাটমি অফ the ল্যারিংসটা কিন্তু অবশ্যই পড়তে হবে। ধিংরাতে অনেকগুলো এক্সট্রা ইনফরমেশন আছে যেগুলো ধরেন দত্ততে নাই। কারণ হচ্ছে আমরা তো ক্লিনিশিয়ান, তাই না? ক্লিনিক্যাল ওরিয়েন্টেড অ্যানাটমিগুলো আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো অ্যানাটমি ফার্স্ট অফ অল তো আপনি দত্ত পড়বেন, দত্ত পড়ার পরে অবশ্যই ওই চ্যাপ্টারটা আপনারা ধিংরা থেকে আবার পড়বেন। এটা আমি প্রতি ক্লাসে বলি, বারবার করে বলি, আশা করি আপনার আপনারা বিষয়টা খেয়াল রাখবেন। তো অ্যানাটমি অফ the ল্যারিংসের এইখানে যেটা আপনাদের একটু আমি বলে দিতে চাই, মাসেলস অফ the ল্যারিংসের ভিতরে ইন্ট্রিনসিক মাসেল আর এক্সট্রিনসিক মাসেলের মধ্যে ওই কে কে অ্যাবডাক্টার্স, কে কে অ্যাডাক্টার্স, কে কে টেন্সার, কে হচ্ছে আপনার opening openers of the laryngeal inlet, closer of the laryngeal inlet, এই জিনিসগুলো একটু মানে ইম্পর্টেন্স দিয়ে পড়বেন, ঠিক আছে? সবই তো পড়বেন, ওদিকে সবই পড়বেন, আর আগে ল্যারিঞ্জিয়াল মেমব্রেন আছে, এক্সট্রিনসিক মাসেল লিগামেন্ট, এগুলো তো পড়বেনই। আমার বইটা একটু দেখাই, দেখেন আমি কিন্তু কোনো লাইন বাদ দিইনি, ঠিক আছে? আমি কিন্তু কোনো লাইন বাদ দিইনি। এই ইচ অ্যান্ড এভরি লাইন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে ওই সময় পড়ার সময়। তো যেহেতু master topic class, each and every line তো আর আমি আপনাদেরকে পড়তে বলতে পারি না। তো এখানে আপনাদেরকে যতটুকু মানে মোস্ট ইম্পর্টেন্ট যতটুকু ততটুকুই তো বলতে হবে। তো এখানে মাসেলস অফ the ল্যারিংসটা একটু দেখবেন। আর হচ্ছে এখানে একটা জিনিস আছে, যেটা হচ্ছে পেডিয়াট্রিক ল্যারিংস। পেডিয়াট্রিক ল্যারিংসটা বোথ আপনার হচ্ছে যেমনটা অ্যানাটমির জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমন হচ্ছে আপনার এটা ফিজিওলজির একটা ইম্পর্টেন্স আছে এখানে। তারপরে তারপরে প্যারাতে আছে ফিজিওলজি অফ the larynx. এখানে আপনার ইনফিনিটি ইনফিনিটি স্টার দিয়ে রাখেন। আপনারা ফিজিওলজি ক্লাসের কথা বললেন, ফিজিওলজি ক্লাসের ভিতরে আমি এগুলোই বলবো যে মানে আমাদের বইতে ফিজিওলজির পোর্শনগুলো আছে, তো ওইটুকু আপনাদেরকে অবশ্যই জানতে হবে।
এইবার চলে আসেন আমরা চ্যাপ্টার ফিফটি এইটে, যেখানে আছে হচ্ছে acute and chronic inflammation of larynx. যেহেতু আপনার মাস্টার টপিক ক্লাস, তো সব কিছু নিয়ে আলোচনা করা হবে না, যতটুকু ইম্পর্টেন্ট একদম মানে আমি তো আর কোয়েশ্চেন করি না, যতটুকু ধরেন মানে লাগবে ঠিক ততটুকু নিয়ে আলোচনা করা হবে, কারণ টাইমও শর্ট, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেষ করতে হবে। সো আমি একটু ল্যারিংসের অ্যানাটমি সম্পর্কে ও বললামই তো, আপনার nerve supply, embryological development, pediatric larynx, physiology of larynx, এইগুলো হচ্ছে অ্যানাটমি চ্যাপ্টার থেকে পড়বেন, আর মাসেলস অফ ল্যারিংসের বক্সগুলো। যাই হোক, এবার ডিজিজে আসে। তারপর প্রথম ডিজিজে আসার পর acute and chronic inflammation of ল্যারিংসের ফার্স্টে আছে acute laryngitis. Acute laryngitis very very important, কারণ আপনি ডে টু ডে লাইফে এই পেশেন্টটা আপনাকে ফেস করতে হয়, ঠিক আছে? তো অ্যাকিউট ল্যারিঞ্জাইটিস কিন্তু আপনার ইনফেকশাসও হতে পারে, আবার নন ইনফেকশাসও হতে পারে, তাই না? তো যদি যদিও ইনফেকশাস টাইপটা হচ্ছে মোর কমন। তো প্রথমে এটা কি অরিজিনে হয়? ফার্স্ট হচ্ছে ভাইরাল অরিজিনে হয়, তারপরে এটা হচ্ছে ব্যাকটেরিয়া ইন্টারভেন করে। তো ব্যাকটেরিয়া কোনগুলো ইন্টারভেন করে? স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, সাথে আছে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, হেমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস, আর হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস। নামগুলো অবশ্যই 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 মুখস্থ করতে হবে, যেহেতু আমি বলছি এখানে, তো এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। আর হচ্ছে আপনার ল্যারিঞ্জাইটিস হচ্ছে এক্সান্থেমাটাস ফিভার যেগুলো, যেমন ধরেন ডিপথেরিয়া, মিজলস, চিকেন পক্স, সেগুলো তো ধরেন ল্যারিঞ্জাইটিস দেখা যায়। ওদের একজন বলেছিল আমার বাড়িতে ভয়েস আসতে শোনা যায়, আজকে আমি যথেষ্ট জোরে কথা বলছি, আল্লাহ জানে উনি শুনতে পাচ্ছে কিনা। আচ্ছা, নন ইনফেকশাস, নন ইনফেকশাস কি কি কজে হচ্ছে দেখেন, ভোকাল অ্যাবিউজ, ঠিক আছে, তারপরে অ্যালার্জি, থার্মাল এবং কেমিক্যাল বার্ন, সেটা আপনি হচ্ছে ইনজেকশন অথবা ইনহ্যালেশন দুই মাধ্যমে হতে পারে। তারপর আছে এন্ডোট্রাকিয়াল ইন্টুবেশন। এন্ডোট্রাকিয়াল ইন্টুবেশনের সময় যদি আপনি ল্যারিঞ্জিয়াল ট্রমা করেন, সেক্ষেত্রে আপনি ল্যারিঞ্জাইটিস ডেভেলপ করতে পারেন, ঠিক আছে? তো ক্লিনিক্যাল ফিচারটা পড়বেন, ট্রিটমেন্ট কি দিবেন, ট্রিটমেন্ট হচ্ছে আপনার ট্রিটমেন্ট হচ্ছে আপনার ভয়েস রেস্ট দিবেন, avoidance of smoking, alcohol, steam inhalation দিবেন, একটা অ্যান্টিটুস কাফ সিরাপ আর কি দিবেন, একটা অ্যান্টিবায়োটিক দিবেন যেহেতু হচ্ছে সেকেন্ডারিলি ব্যাকটেরিয়া ইন্টারভেন করে, একটা অ্যানালজেসিক্স দিবেন যেহেতু তারা সোর থ্রোট কমপ্লেন করে, আর স্টেরয়েড দিবেন যদি হচ্ছে আপনার কেমিক্যাল বা ইনহ্যালেশনাল কোনো একটা মানে হিস্ট্রি দেয়, সেক্ষেত্রে আপনার হচ্ছে একটা স্টেরয়েড দিতে হয়। এবার আসেন অ্যাকিউট এপিগ্লটাইটিস, এটা very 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 important, এটা আপনারা একটা ইনফিনিটি স্টার দেন এটার সাথে। তো অ্যাকিউট এই অ্যাকিউট এপিগ্লোটাইটিসটা কি? এটা হচ্ছে একটা acute inflammatory condition confine to the supraglottic region, ঠিক আছে? এখন এই যে আমি যে বললাম সুপ্রাগ্লটিক রিজন, লাস্ট ক্লাসে যখন আমরা অ্যানাটমি অফ the larynx পড়েছি, সেখানে কিন্তু সুপ্রাগ্লটিক পার্ট কোনটা, সাবগ্লটিক পার্ট কোনটা, হচ্ছে গ্লটিক পার্ট, এগুলো পড়েছে। এই সাব ডিভিশনগুলো যদি আপনারা ভালোমতো আয়ত্ত না করতে পারেন, তাহলে কিন্তু আপনারা হচ্ছে ডিজিজটা কোন এরিয়াতে হচ্ছে সেটা বুঝতে পারবেন না, ঠিক আছে? তাহলে হচ্ছে এটা ফার্স্টেই লেখা আছে inflammatory condition confined to the supraglottic part structure. কি কি আছে? Epiglottis, aryepiglottic fold and arytenoids, ঠিক আছে। এবার আসেন, এখানে হচ্ছে আপনার মার্কড ইডিমা থাকে। তো এখান এখান থেকে হচ্ছে আপনার এসবিএ ছিল জুলাই জানুয়ারি দুই হাজার আঠারোতে। এসবিএটা এমন ছিল যে একটা বাচ্চা তিন থেকে চার দিন যাবত তার জ্বর, তারপরে হচ্ছে আপনার রেডিও অপেক শেডোতে হচ্ছে থাম সাইন পাওয়া গিয়েছে। এটা হচ্ছে সিনারিও। থাম সাইন হচ্ছে আপনার ক্লু পয়েন্ট, যেটা ধরে আপনি হচ্ছে ডায়াগনোসিস করবেন। এবার আসেন এটিওলজি কি। এটা মানে এটা জানতে চেয়েছিল যে এটার পজিটিভ অর্গানিজমটা কি ছিল। এটা হচ্ছে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি। এটা আপনারা একদম মাথায় ঢুকে নেন, এটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। এটা পজিটিভ এজেন্টের নাম Haemophilus influenza type B, very very important, ঠিক আছে। এটা আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবার আসেন এটিও এটিওলজি। তো এটা তো একটা সিরিয়াস কন্ডিশন হয়। তো এটা অ্যাকচুয়ালি টু টু সেভেন ইয়ার্সের চিলড্রেন যারা, তাদের ক্ষেত্রে এই ডিজিজটা ডেভেলপ করে। আর হচ্ছে হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি হচ্ছে এই ডিজিজটা করে। ক্লিনিক্যাল ফিচারটা আপনারা পড়ে নেবেন। আমি যেটুকু বলতে চাচ্ছি সেটা হচ্ছে রেডিওলজিক্যাল ফাইন্ডিংসের ভিতরে যখন আপনারা X ray soft tissue neck lateral view করবেন, তখন সেখানে থাম সাইন পাবেন। সোয়ালোয়েন এপিগ্লটিসের কারণে সেখানে থাম সাইন পাবেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা। এবার ট্রিটমেন্ট কি করবেন? এই পেশেন্ট এই বাচ্চাগুলোকে হচ্ছে হসপিটালাইজেশন করতে হবে, কারণ তাদের রেসপিরেটরি অবস্ট্রাকশন হতে পারে। তো অ্যান্টিবায়োটিকের মধ্যে চয়েস অফ অ্যান্টিবায়োটিক হচ্ছে আপনার এমপিসিলিন, সাথে হচ্ছে থার্ড জেনারেশন সেফালোস্পোরিন, এবং এগুলো দিতে হবে ইন্ট্রাভেনাসলি। তারপরে স্টেরয়েড দিবেন আইভি, হাইড্রোকর্টিসন অথবা ডেক্সামেথাসন। তো স্টেরয়েড দেওয়ার কাজটা হচ্ছে যে এটা ইনফ্লামেশনটা রিডিউস করবে, ওই যে আপনার এপিগ্লটিসটা যে সোয়ালোয়িং হয়েছিল সেটা রিডিউস করবে। এই জন্য এডিকুয়েট হাইড্রেশন দিবেন, অক্সিজেন হিউমিডিফিকেশন দিবেন, অনেক ক্ষেত্রে এন্ডোট্রাকিয়াল ইন্টিউবেশন প্রয়োজন হতে পারে। এই গেল আপনার ট্রিটমেন্ট। এবার আসেন অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস। তো আপনার অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস হচ্ছে more common than acute epiglottitis. এটা হচ্ছে ফার্স্ট কথা। এইখানে এই চ্যাপ্টারটার ভিতরে একটা ই দেওয়া আছে, ছক করে দেওয়া আছে অ্যাকিউট এপিগ্লটাইটিস আর হচ্ছে অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিসের ডিফারেন্স। আপনারা যদি ছকটা পড়েন তাহলে আপনাদের জন্য খুবই ইজি হবে দুইটা মনে রাখার জন্য। তো এখানে যেটা হচ্ছে যে আপনার অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিসটা মেনলি ভাইরাল ইনফেকশন। এটা হচ্ছে প্যারা ইনফ্লুয়েঞ্জা টাইপ ওয়ান এবং টাইপ টু দিয়ে হয়ে থাকে। এটা হচ্ছে সিক্স মান্থস থেকে থ্রি ইয়ার্স এক জায়গায় বলা আছে, আর ডিফারেন্সে বলা আছে three months to three years, দুইটাই মনে রাখবেন। এই এই এইজ রেঞ্জে চিলড্রেনদেরকে এফেক্ট করে। এটা first of all viral origin হলো, পরবর্তীতে গ্রাম পজিটিভ কক্কাই হচ্ছে ইন্টারভেন করে, ঠিক আছে। তো এই এই ডিজিজটার জন্য ম্যাক্সিমাম হচ্ছে মেল চাইল্ডদের হচ্ছে এই ডিজিজটা বেশি হয়ে থাকে।
কটা কথা মনে রাখেন। তারপর ডিফারেন্সটা পড়বেন। ডিফারেন্সের ভিতরে অনেক কিছু আছে, আমি জাস্ট শুধুমাত্র রেডিওলজির সাইডটা একটু বলি যে thumb sign on lateral view কই পাওয়া যাবে অ্যাকিউট এপিগ্লটাইটিসে, আর এখানে পাওয়া যাবে হচ্ছে steeple sign on anteroposterior view of neck, very very important. তো এই স্টিপল সাইন আর থাম সাইন দিয়ে আপনারা কিন্তু অ্যাকিউট ল্যারিঙ্গোট্রাকিও ব্রঙ্কাইটিস আর ওদিক দিয়ে হচ্ছে আপনার অ্যাকিউট এপিগ্লোটাইটিস দুইটা ডিফারেন্স করতে পারবেন। এবার আসেন edema of the larynx, reading দিবেন। তারপর হচ্ছে polypoidal degenerative degeneration of vocal cord, Reinke's edema যেটা, এটা হচ্ছে থ্রি স্টার দিয়ে পড়বেন। Tuberculosis of larynx three three star দিয়ে পড়বেন। এখানে একটা কথা আছে যে টারবান এপিগ্লটাইটিস, ঠিক আছে, টিউবারকুলোসিস অফ ল্যারিংসের টারবান এপিগ্লটাইটিস একটা কথা আছে, এই এই জায়গাটা একটু বোল্ড করে রাখেন, এখানে একটা একটা স্টার দিয়ে রাখেন, এই কথাটা মনে রাখবেন যদি বাই চান্স চলে আসে, যাতে আপনারা ক্লিনিক্যাল সিনারিওটা ধরতে পারেন। এবার আসেন congenital lesion of the larynx. Congenital lesion of the ল্যারিংসের ফার্স্টে হচ্ছে কতগুলো নাম আছে, নামগুলো ইনফিনিটি স্টার, কি কি কনজেনিটাল লেশন হতে পারে সেগুলো হচ্ছে আপনি ইনফিনিটি স্টার পাবেন, ঠিক আছে। ফার্স্ট অফ অল যেটা আছে সেটা হচ্ছে ল্যারিঙ্গোম্যালেশিয়া অথবা কনজেনিটাল ল্যারিঞ্জিয়াল স্ট্রাইডর। এটা very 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 important, এটা ইনফিনিটি স্টার টপিক, ঠিক আছে। তো ল্যারিঙ্গোম্যালেশিয়া হচ্ছে most common congenital anomaly of the larynx, fine. এখানে কি হয়, এক্সেসিভ ফ্ল্যাসিডিটি হয় সুপ্রাগ্লটিক ল্যারিংসে। সুপ্রাগ্লটিক ল্যারিংস কতটুকু আমরা একটু আগে বলে আসলাম। তো এইটা কি হয় যে যখন ব্রেস্ট ফিডিং এর সময় বাচ্চা সাক করে সেই সময় হচ্ছে আপনার স্ট্রাইডর অথবা অনেক ক্ষেত্রে সায়ানোসিস ডেভেলপ করতে পারে। তো কান্না করলে বাচ্চার স্ট্রাইডর ডেভেলপ করে, আবার বাচ্চাকে যখন প্রন পজিশনে রাখা হয় তখন তার তার কান্নাটা নর্মাল হয়ে যায়, ঠিক আছে, তার মানে স্ট্রাইডরটা ওই সময় সাবসাইড করে। তো এটা কখন ধরা পড়ে? Soon after birth. Soon after birth হচ্ছে সে যখন ব্রেস্ট ফিডিং স্টার্ট করে তখন থেকে এই মানে এই অ্যানোমাল মানে এই প্রবলেমটা তার ধরা পড়ে এবং এটা ডিসঅ্যাপিয়ার করে বাই টু ইয়ার্স। তারপর হচ্ছে যদি আপনি ডিরেক্ট ল্যারিঙ্গোস্কোপি করেন তাহলে সেখানে দেখতে পারবেন যে একটা অ্যালোঙ্গেটেড এপিগ্লটিস, যেটা হচ্ছে এটা নিজের উপরে কার্লড আপন ইটসেলফ, এটাকে বলা হচ্ছে ওমেগা শেপড, ঠিক আছে। এবার হচ্ছে আপনার একটা ফ্লপি এরিএপিগ্লটিক ফোল্ড থাকবে, প্রমিনেন্ট অ্যারিটেনয়েডস থাকবে। এই হচ্ছে এখান থেকে ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা। এবার আসেন এখানে ল্যারিঞ্জিয়াল সিস্টটা আপনারা ওয়ান স্টার দিয়ে পড়বেন, স্ট্রাইডরের টাইপস পড়বেন, infinity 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 star. স্ট্রাইডরের টাইপসের মধ্যে কোনটা হচ্ছে আপনার কোন ধরনের স্ট্রাইডর কোন ধরনের ডিজিজে পাওয়া যায় সেটা পড়বেন।
এই তো গেল। এবার আসেন ল্যারিঞ্জিয়াল প্যারালাইসিস। ল্যারিঞ্জিয়াল প্যারালাইসিস অনেক ইম্পর্টেন্ট। এটা আপনার হচ্ছে শুধুমাত্র যে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট তা না, আপনার বাস্তবিক জীবনেও এটা অনেক ইম্পর্টেন্ট। তো ফার্স্ট অফ অল আমরা আসি রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ প্যারালাইসিস হলে কি হয় দেখেন। যদি আপনার রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ দুইভাবে প্যারালাইসিস হতে পারে, যে কোনো নার্ভ, একটা হচ্ছে ইউনিল্যাটারাল, একটা হচ্ছে বাইল্যাটারাল। যদি ইউনিল্যাটারাল হয় তাহলে ipsilateral paralysis of all the muscles of the larynx except cricothyroid. Cricothyroid কার থেকে সাপ্লাই পায়? সুপিরিয়র ল্যারিঞ্জিয়াল থেকে সাপ্লাই পায়। এই জন্য ক্রিকোথাইরয়েড ছাড়া রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ যে মাসেলগুলোকে সাপ্লাই দেয় সবগুলো হচ্ছে আপনার ইয়ে প্যারালাইসিস ডেভেলপ করবে। এবার আসেন ভোকাল কর্ডের পজিশনটা তাহলে কি হবে? মিডিয়ান অথবা প্যারামিডিয়ান পজিশনে আসবে ভোকাল কর্ড, ঠিক আছে। আর যখন আপনি ডিপ ইন্সপিরেশন নেবেন তখন ইজিলি ল্যাটারালি মুভ করার কথা কর্ডটা, সেটা সে করবে না। তো আপনার এটা ইউনিল্যাটারাল যে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ পলসিটা হয় সেটা হচ্ছে লেফট সাইডে মেইনলি মোস্ট কমনলি হয় হচ্ছে আপনার ব্রঙ্কিয়াল কার্সিনোমাতে। এই কয়টা কথা মনে রাখেন, বাকিটা রিডিং দিয়ে, ঠিক আছে। এবার আসেন বাইল্যাটারাল। বাইল্যাটারালে কি আছে? যেহেতু আপনার দুই পাশেরই আপনার হচ্ছে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ কেটে গেছে, তো both cord lie in median or paramedian region. এতক্ষণ কিন্তু একটা পাশের কর্ড হচ্ছে মিডিয়ান প্যারামিডিয়ান রিজিয়নে ছিল, এখন বোথ কর্ডই চলে আসছে, ঠিক আছে। তাহলে যেহেতু বোথ কর্ড হচ্ছে প্যারামিডিয়ান পজিশনে চলে আসে, তো স্বাভাবিকভাবে আপনার এয়ারওয়েটা ইনএডিকুয়েট হয়ে যাবে, ডিসনিয়া হবে, স্ট্রাইডর হবে, কিন্তু ভয়েসটা ঠিক থাকবে, ঠিক আছে। আর এই ডিসনিয়া আর স্ট্রাইডরটা আপনার বেশি বোঝা যাবে যখন হচ্ছে আপনার কোনো একটা এক্সারশন হবে অথবা অ্যাকিউট ল্যারিঞ্জাইটিসের অ্যাটাক হবে, ঠিক আছে, তখন স্ট্রাইডরটা বেড়ে যাবে। এবার আসেন paralysis of superior laryngeal nerve. Superior laryngeal nerve প্যারালাইসিসও unilateral bilateral আছে। তো সুপিরিয়র ল্যারিঞ্জিয়াল নার্ভ প্যারালাইসিসটা একটু রেয়ার, ঠিক আছে। তো যদি সুপিরিয়র ল্যারিঞ্জিয়াল নার্ভ প্যারালাইসিস হয় সেক্ষেত্রে কি হবে? ক্রিকোথাইরয়েড মাসেলটা প্যারালাইসিস হবে, তাই না? যদি ইউনিল্যাটারাল হয় তাহলে ইপসিল্যাটারাল সাইডে ক্রিকোথাইরয়েড মাসেলটা প্যারালাইসিস হবে, সাথে anaesthesia over the larynx on ipsilateral side, ঠিক আছে। এবার আসেন অ্যাবভ the vocal cord, ঠিক আছে। এবার দেখেন এক্সটার্নাল ল্যারিঞ্জিয়াল নার্ভ ইনভলভ হলেও কিন্তু ক্রিকোথাইরয়েড মাসেল প্যারালাইসিস হয়। তো কি কি কারণে হইতে পারে এরকম এই নার্ভ প্যারালাইসিস? একটা হচ্ছে থাইরয়েড সার্জারিতে হতে পারে, টিউমারে হতে পারে, নিউরাইটিস হতে পারে, ডিপথেরিয়াতে হতে পারে। আর এই বেলায় মজার ঘটনা হচ্ছে যেটা, যে তার হচ্ছে ভয়েস উইক হয়ে যাবে, সে হচ্ছে হাই পিচ ভয়েসে কথা বলতে পারবে না এবং সে জোরে গান গাইতে পারবে না, মানে সে গানই গাইতে পারবে না। গানে তো বহু পিচ ইউজ করতে হয়, তো সে গান গাইতে পারবে না। তো এরকম এসবিএ থাকে যে কোনো একজন আর কি মানুষ, কোনো একজন সিঙ্গার, তার জন্য কোন নার্ভটা প্রিজার্ভ করা ইম্পর্টেন্ট, অথবা কোনো একটা পার্সন সে গান করতো, সে এখন জোরে গান করতে পারছে না, তার কোন নার্ভটা ইনভলভ হয়েছে বা কোন নার্ভটা কাটা পড়েছে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার কি হবে অলরেডি বুঝে গেছে। এবার যদি বাইল্যাটারাল হয় তো বাইল্যাটারালটা হচ্ছে আনকমন, ঠিক আছে। তারপরেও হইলে কীরকম হবে, বোথ ক্রিকোথাইরয়েড মাসেল প্যারালাইসিস হয়ে যাবে। তো বোথ ক্রিকোথাইরয়েড যদি মাসেল প্যারালাইসিস হয় তাহলে anesthesia of upper part of the larynx above the vocal cord as usual. এটা এটা হলো যে মোস্টলি হচ্ছে ডিপথেরিক, তাছাড়া সার্জিক্যাল অথবা অ্যাক্সিডেন্টাল ট্রমা হতে পারে। তো কম্বাইন্ড কমপ্লিট প্যারালাইসিস, ঠিক আছে, যদি recurrent laryngeal nerve, superior laryngeal nerve দুইটা একসাথে প্যারালাইসিস হয় সেক্ষেত্রে কি হবে দেখেন, যদি ইউনিল্যাটারাল হয় তাহলে paralysis of all the muscles of the larynx, এখানে ক্রিকোথাইরয়েডও তো আলাদা নাই, all the muscles of the larynx except interarytenoid muscle. কারণ কি, ও হচ্ছে অপোজিট সাইড থেকেও সাপ্লাই পায়, তো ইন্টারঅ্যারিটেনয়েড মাসেল বাদে বাকি যতগুলো মাসেল আছে সবগুলো হচ্ছে আপনার প্যারালাইসিস হয়ে যাবে। আর বাইল্যাটারাল যদি হয় তাহলে all laryngeal muscles become paralyzed, আর কর্ড কি হয়ে যাবে, ক্যাডাভারিক পজিশনে চলে আসবে। তো এই চ্যাপ্টারটাতে আপনার কিছু বক্স আছে, causes of combined paralysis sixty point one, তারপর হচ্ছে sixty point two position of the vocal cord in health and disease, কখন মিডিয়ান কখন প্যারামিডিয়ান পজিশনে থাকে, causes of recurrent laryngeal nerve paralysis. এই বক্সগুলো আপনারা অবশ্যই অবশ্যই ইনফিনিটি স্টার দিয়ে পড়বেন। এবার আসেন benign tumor of the larynx. Benign tumor of the ল্যারিংসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা টপিক আছে, একটা হচ্ছে ভোকাল নডিউল। ভোকাল নডিউলের আরেকটা কি আছে, সিঙ্গার্স নডিউল অথবা স্ক্রিমার্স নডিউল, ঠিক আছে। এটা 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 কি সিমেট্রিক্যালি এটা ডেভেলপ করে কোথায়, free edge of vocal cord, কোন জায়গাটায়, at the junction of anterior one third and posterior two third. এই জায়গাটাই কেন? কারণ এটা হচ্ছে ম্যাক্সিমাম ভাইব্রেশন, আমরা যখন কথা বলি তখন ম্যাক্সিমাম ভাইব্রেশন এই এরিয়াটাতেই হয়। তো ম্যাক্সিমাম ভাইব্রেশন যে এরিয়াতে হয় সেই এরিয়াতে মেইনলি ভোকাল কর্ড নডিউলটা ডেভেলপ করে। তো এটা কাদের বেশি হয়? টিচারদের, মানে যারা হচ্ছে ভয়েস মিস ইউজ করে টিচারদের বেশি হয়, অ্যাক্টারদের বেশি হয়, ভেন্ডারদের বেশি হয়, আর পপ সিঙ্গারদের হয়, ঠিক আছে। তো এখানে কি হয় অ্যাকচুয়ালি ভয়েস মিস ইউজ করার কারণে ভোকাল কর্ডে হচ্ছে একটা ট্রমা হয়। ট্রমা হওয়ার পরে সেখানে একটা ইডিমা অথবা হেমোরেজ ডেভেলপ করে, সেখান থেকে ফাইব্রোসিস, হায়ালিনাইজেশন, ফাইব্রোসিস ডেভেলপ করে, এবং যে ওভারলাইন মিউকোজা আছে সেটার ভিতরে আপনার হচ্ছে হাইপারপ্লাসিয়া হয়ে নডিউল ফর্মেশন করে। এটাই হচ্ছে মেইনলি এটার প্যাথোলজি। তো আপনারা হচ্ছে এটা clinical sign symptom, hoarseness of voice থাকে বা যা যা আছে, এটি কিন্তু ইনভেরিয়েবলি এই পেশেন্টগুলো পাওয়া যায়। মেইনলি যারা হচ্ছে ছোট বাচ্চাদের বেলায় যারা হচ্ছে আপনার হাফেজি পড়ে, তারা অনেক জোরে করে তাদেরকে পড়তে হয়। তো সেক্ষেত্রে আমার আমি দেখেছি অনেক বাচ্চা আসে আউটডোরে যাদের হচ্ছে এরকম ভয়েস চেঞ্জ থাকে, মেয়ে তো এরকম মানে অনেক পরিমাণ রুগী পাওয়া যায়, আবার টিচারদেরও অনেক বেশি পাওয়া যায়। তো এইটা আর্লি কেসে এটা ট্রিটমেন্টটা হচ্ছে মেইনলি এটা দুইভাবেই ট্রিট করা যায়, কনজারভেটিভলিও সার্জারিও করা যায়। যদি আপনার আর্লি স্টেজে আসে, ছোট নোডিউল থাকে, তাহলে তাকে ভয়েস রেস্ট দিবেন, ঠিক আছে। আর যদি লং স্ট্যান্ডিং নোডিউল থাকে এবং সাইজ অনেক বিশাল হয়, সেক্ষেত্রে আপনাকে সার্জারি করতে হবে। ভোকাল পলিপ রিডিং দিবেন। তারপর হচ্ছে অ্যামালয়েড টিউমার। অ্যামালয়েড টিউমারটা হচ্ছে তিনটা ইনফিনিটি স্টার দিবেন, এটা ইম্পর্টেন্ট আছে, ছোট্ট একটা প্যারা, এটা পুরোটা পড়ে নেবেন। কাদের এফেক্ট করে, কোন এজ গ্রুপ এফেক্ট করে, ল্যারিঙ্গোসিল রিডিং দিবেন। এবার আসেন যেটা আমি বলতে চাচ্ছিলাম, এই চ্যাপ্টারের দুইটা ইম্পর্টেন্ট টপিক, একটা হচ্ছে স্ট্রিমার্স নোডিউল আর একটা হচ্ছে জুভিনাইল প্যাপিলোম্যাটোসিস অথবা রেসপিরেটরি প্যাপিলোম্যাটোসিস। তো জুভিনাইল প্যাপিলোম্যাটোসিসটা কাদের হয় দেখেন, জুভিনাইল নাম দিয়ে বলছেন এটা বাচ্চাদের হচ্ছে। এটা হচ্ছে most common benign neoplasm of the larynx in children, ঠিক আছে। এটা ভাইরাল ইন অরিজিন। ভাইরাল কোন virus? Human papilloma D N A virus. কোন কোন স্ট্রেন? সিক্স অ্যান্ড ইলেভেন, ঠিক আছে। এটা ধারণা করা হয় যে এই ডিজিজটা বাচ্চা ডিউরিং বার্থ, বার্থ ক্যানেল দিয়ে আসার সময় তার মার ভ্যাজাইনাতে যদি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস থেকে থাকে, সেখান থেকে হচ্ছে সে এফেক্টেড হয়ে যায়, ঠিক আছে। এখানে হচ্ছে মোস্টলি সুপ্রাগ্লটিক রিজনটা, সুপ্রাগ্লটিক আর হচ্ছে গ্লটিক রিজন অফ the ল্যারিংসটা এফেক্টেড থাকে। তো বাকিগুলো আপনারা একটু এখানে এটা পুরোটাই আপনারা পড়বেন, অনেক ইম্পর্টেন্ট, ইনফিনিটি স্টার। আর কন্ড্রোমা আছে লাস্ট একটা, এটা আপনারা থ্রি স্টার দিয়ে পড়বেন। এবার আসেন cancer of the larynx. Cancer of the ল্যারিংসের ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন হচ্ছে ninety to ninety five percent carcinoma of the larynx are squamous cell carcinoma, very very important, ঠিক আছে। তাহলে most of the cancer of the larynx are squamous cell carcinoma. এবার আসেন সুপ্রাগ্লটিক ক্যান্সার। এখানে সুপ্রাগ্লটিক, এখানে একটা সাব ডিভিশন দেওয়া আছে, কতটুকু সুপ্রাগ্লটিক, কতটুকু গ্লটিক, কতটুকু সাবগ্লটিক, এটা পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সুপ্রাগ্লটিক ক্যান্সার মানে কতটুকু অংশকে বলা হচ্ছে সুপ্রাগ্লটিক পার্ট। অতটুকু তো হলে আপনি বলবেন এটা সুপ্রাগ্লটিক ক্যান্সার। তো আমি এগুলো ভিতরে অবশ্যই পড়বেন, আমি জাস্ট একটু একটু হিন্টস দিয়ে বলে যাচ্ছি যে সুপ্রাগ্লটিক ক্যান্সারে আর্লি তারা প্রেজেন্ট করে তাদের ম্যানিফেস্টেশন থাকবে হচ্ছে লিম্ফ নোড মেটাস্টেসিস, এটা হচ্ছে তার early manifestation in case of supraglottic carcinoma. Glottic carcinoma হচ্ছে সবচেয়ে বেশি কমন, ঠিক আছে। গ্লটিক কার্সিনোমা কোন জায়গাটায় এটা অ্যাকচুয়ালি ইনভলভ করে? Free edge and upper surface of vocal cord in its anterior and middle third.
দুইটা ল্যান্ডমার্ক বললাম, একটা হচ্ছে স্ক্রিমার্স নোডিউলের বেলায় আর একটা হচ্ছে গ্লটিক কার্সিনোমার বেলায়। সো দুইটা মনে রাখতে হবে। এবার আসেন সাবগ্লটিক কার্সিনোমা। সাবগ্লটিক কার্সিনোমা কিন্তু একটু রেয়ার, তো এটার হচ্ছে মেইনলি প্রেজেন্ট করে স্ট্রাইডর নিয়ে, ঠিক আছে। এটা ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হচ্ছে রেডিওথেরাপি দিবেন, সার্জারি করতে পারেন, সার্জারি আবার আপনি কনজারভেটিভ সার্জারি করতে পারেন, ল্যারিঞ্জেক্টমি করে দিতে পারেন, তো আবার কম্বাইন্ড থেরাপি দিতে পারেন, প্রি অথবা পোস্ট অপারেটিভ রেডিওথেরাপি দিলেন, সাথে সার্জারি করবেন। আর একটা হচ্ছে আপনার ধরেন এন্ডোস্কোপিক রিসেকশন করতে পারেন কার্বন ডাইঅক্সাইড লেজার দিয়ে। এবার আসেন পরের চ্যাপ্টারটা, voice and speech disorder. Voice and speech ডিসঅর্ডারের ভিতর causes of hoarseness of voice, very very important, infinity star দিয়ে পড়বেন। আরেকটা বক্স আছে what are the causes of hyponasality and hypernasality, very very important, ঠিক আছে। এবার আসেন chapter sixty four, tracheostomy and other procedures for airway management. এখান থেকে আমি কোনো ইম্পর্টেন্ট কিছু বলবো না, এই চ্যাপ্টার পুরাটা ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারের উপরই ইনফিনিটি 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 স্টার দিয়ে রাখবেন। এই চ্যাপ্টার থেকে কোনো ইম্পর্টেন্ট নেই, সব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই চ্যাপ্টার পুরোটা ইম্পর্টেন্ট, এটা ইন্ডিকেশন বলেন, কমপ্লিকেশন বলেন, সব কিছু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার আসেন হচ্ছে আর কি কিছু আছে আমাদের? আচ্ছা, foreign body, foreign body in air passage. এখানে শুধুমাত্র জাস্ট একটা ফিগার আছে সিক্সটি ফাইভ পয়েন্ট সেভেনে, হেলমিক ম্যানুভার। এটা ওই যে কিভাবে করে সাডেন থ্রাশ দিয়ে কিভাবে করে জিনিসটা বের করতে হয়, জাস্ট এই লাইনটুকু একটা ছবি আছে, ছবির নিচে দু চারটা লাইন আছে, জাস্ট এই ছবিটা, ছবির নিচে কিছু লাইন আছে, এতটুকুই পড়বেন, আর কিছু তেমন পড়ার দরকার নেই এই চ্যাপ্টার থেকে। আমাদের পড়াশোনা শেষ, এরপর থাইরয়েড গ্ল্যান্ড স্টার্ট হবে, থাইরয়েড গ্ল্যান্ড ডিসঅর্ডার আমরা অন্যদিন পড়বো। তো এই ছিল আজকের ক্লাস। বেশি ভিউয়ার ছিল না, অসুবিধা নেই, পরে আপনারা ফ্রি টাইমে দেখে নিন ক্লাসগুলো। আমি যাতে ডিলিট আগে বুঝতাম না ডিলিট অপশন, তো এখন ফর এভার ডিলিট যাতে না হয় দিয়ে রাখি। তো আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন অথবা ইনবক্স করবেন, আমি ইনবক্সে রেসপন্স করি, আমাকে অনেকে ইনবক্স করেন আপনারা জানেন। তো আর হচ্ছে আমাদের ম্যাট্রিক্স পয়েন্টে অনেকগুলো কোর্স চালু আছে, লাইক অনেকগুলো ব্যাচ চালু আছে রেসিডেন্সি এফসিপিএস এ। এগুলো হচ্ছে আপনার প্রতিনিয়ত অনলাইন অফলাইন প্রতিটা ব্যাচই আছে, তো আপনারা যার যে চয়েস অনুসারে অনলাইন বা অফলাইনে ভর্তি হতে পারেন। এখন যেহেতু আমরা অনেক বেশি ব্যস্ততার মধ্যে থাকি, তো অনেকের পক্ষে অফলাইনে ক্লাস করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনারা অনলাইন ক্লাসও আপনারা ভর্তি হতে পারেন। কিন্তু অফলাইন ক্লাসের তো বিকল্প নেই, কারণ হচ্ছে আপনার সামনে বসে পড়াশোনা করবেন, সেটার একটা আর কি কোয়েশ্চেন করবেন মেন্টরদের, মেন্টররা পড়াচ্ছে ওখানে, ওখানে ধরেন আপনার মনোযোগ ধরে রাখাটা ইজি হয়। যেমন ধরেন অনলাইনে কেউ আসতেছেন, কেউ যাচ্ছেন, কেউ কিছুক্ষণ মোবাইল গুতাচ্ছেন, একসাথে বসে অ্যাট স্ট্রেস আপনারা কেউ ক্লাস করবেন না, করেন না। যারা করেন তারা তো ভালোভাবে পাশ করে যান, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমামই অ্যাট স্ট্রেস অনলাইনে তার ই রাখতে পারে না। দেখা যায় ফেসবুকে একটা নোটিফিকেশন আসে, সঙ্গে সঙ্গে ক্লাস থেকে বেরোয়, ওই ফেসবুকে ঢুকলে একবার ঢুকলে তার দুই ঘন্টার আগে বেরোয়ার নাম নেই, তাই না? এটাই বাস্তব। হ্যাঁ, তো এই জন্য অনলাইন অনলাইন ক্লাসের থেকে অফলাইন ক্লাস বেস্ট। আপনি আপনার মেন্টালের সামনে বসে মোবাইল টিপতে পারবেন না। এখন এই যে আমি আপনাদের সাথে ফেসবুকে লাইভ করছি, আপনারা কে কিভাবে আমার ক্লাস দেখছেন আমি তো আপনাদের দেখতে পাচ্ছি না। যদি সামনে থাকেন তাহলে দেখতাম কে মোবাইল গুতাচ্ছেন, কে হচ্ছে ফেসবুকে ঢুকে ফেসবুকিং করছেন, মাঝে মধ্যে একটু আমার ক্লাসে ঢু মারছেন, কারণ একবার করে একটা ভিউ আসে, একটা দুইটা ভিউ আসে, ঠিক আছে। আর আমাদের শাহাদত জুয়েল ভাই সপ্তাহে দুই দিন ক্যারিয়ার কাউন্সিলিং করে থাকে। আপনারা ভাইয়ের সাথে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করতে পারবেন। আপনাদের যদি কোনো কনফিউশন থাকে সাবজেক্ট চয়েস নিয়ে, অথবা একটা সাবজেক্টের ফিউচার নিয়ে, অথবা আপনি কোনো একটা সাবজেক্ট অত্যন্ত পছন্দ করেন, সেই সাবজেক্টে আপনি ক্যারিয়ার করতে চান, তো আপনার কতটুকু এফোর্ট দিতে হবে, কত ঘন্টা পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এগুলো নিয়ে আপনারা ভাইয়ের সাথে আলাপ করতে পারেন। পড়াশোনার কোনো বিকল্প নেই, পরিশ্রমেরও কোনো বিকল্প নেই। যারা ধরেন পাশ করে তারা অত্যন্ত পরিশ্রম করে, অত্যন্ত কষ্ট করে, অবশ্যই তারা কষ্ট করে দেখে তারা হচ্ছে পাশ করে যায়, তারা একটা ভালো সাবজেক্টে বা কোর্সে চান্স পায়। ইনশাল্লাহ আপনারাও পাবেন। ভালো থাকেন সবাই। আমি আমার লাইফটা শেষ করছি। আল্লাহ হাফিজ।